আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সূরাতুল ইখলাসের তাফসীর থেকে জানার চেষ্টা করব। সূরাতুল ইখলাস এটি কুরআনের একশো বারো নম্বর সূরা এবং নাজিলের ধারাবাহিকতায় এই সূরাটি বাইশতম সূরা। অর্থাৎ কোরআনে যখন সাজানো হয়েছে তখন এই সূরাটিকে একশো বারোতম স্থান দেওয়া হয়েছে, কিন্তু যখন নাজিল হয়েছিল আল্লাহ রাসূলের কাছে বাইশ নম্বরে এটা নাজিল হয়েছে, তথা এটি একটি মাক্কি সূরা। এই সূরাটিতে মোট চারটি আয়াত রয়েছে। এই সূরাটি কেন নাজিল হলো তার জন্য দুটি প্রেক্ষাপট পাওয়া যায় কিতাবাতিতে। এই সূরাটি নাজিল হয়েছে কারণ আপনারা জানেন আরবের মানুষজন অত্যন্ত বিচক্ষণ ছিল। তারা যে কোনো কিছুর বংশ নসব এটা জানার চেষ্টা করত। এমনকি একটা ঘোড়া দেখে বলে দিতে পারত এই ঘোড়ার বাবাকে, তার বাবাকে, তার বাবাকে, এটা বলে দিতে পারত। এবং একজন মানুষের যদি কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকে তখন তার পায়ের কনি আঙ্গুল দেখেও বলে দিতে পারে যে এই মানুষটা কে, তার বাবাকে, তার দাদাকে, এভাবে বলে দিতে পারে। মানে তারা বংশ সম্পর্কে জানতে অনেকটা আগ্রহী ছিল, অনেক বেশি গুরুত্ব দিত এটা। সেজন্য তাদের মধ্য থেকে অনেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করতে লাগলেন, হে রাসূল, আপনার আল্লাহ এর বংশ কি? আল্লাহ, আল্লাহর পিতা কে? আল্লাহ কোথা থেকে এসেছেন? এর জবাবে সূরাতুল ইখলাস নাজিল হয়েছে। সেখানে আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে, আল্লাহ কে, কি দ্বারা তৈরি, এ সকল বিষয়ে। এছাড়া আরেকটি প্রেক্ষাপট হলো, মক্কার মানুষজন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করতে লাগলেন যে হে রাসূল, বাইয়িন লানা জিনসা রব্বিক, আপনার রবকে কি দ্বারা বানানো হয়েছে সেগুলো আমাদেরকে বলেন। এ দুটি প্রেক্ষাপটে এই সূরাটি আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের কাছে নাজিল করলেন। আমরা তাফসিরে ঢোকার আগেই জেনে নিই যে এই সূরার কি ফজিলত রয়েছে। সূরাতুল ইখলাস, এটাকে সুলুসুল কুরআন বলা হয়। অর্থাৎ সূরাতুল ইখলাসের মধ্যে মানে সূরাতুল ইখলাসটা কোরআনের তিন অংশের এক অংশের সমপরিমাণ ধরা হয়। এর কারণ বিভিন্ন জন বিভিন্ন বিভিন্ন কথা বলেছেন। কেউ কেউ বলেছেন যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যত বিধান দিয়েছেন তার তিনের এক অংশ এই কোরআনের মধ্যে এসে এই সূরাতুল ইখলাসের মধ্যে এসে গিয়েছে, এজন্য এটাকে সুলুসুল কুরআন বলা হয়। আর এই জন্যই সূরাতুল ইখলাস যদি তিনবার কেউ পড়ে তাহলে পুরা কুরআন খতমের সওয়াব সে পাবে।
এ হলো সূরাতুল ইখলাসের একটি ফজিলত। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকাল সন্ধ্যা কেউ যদি চার কুল পড়ে গায়ে দম করে তাহলে তা তার সকল ধরনের বালা মুসিবত থেকে সে হেফাজত পাবে, মুক্তি পাবে। যে চার কুল রয়েছে, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল হুয়াল্লাহু আহাদ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই চার কুল পড়ে আমরা যদি সকাল সন্ধ্যা গায়ে দম করি তাহলে আমরা সকল বালা মুসিবত থেকে মুক্তি পাবো। সেহের, জাদু যেটা রয়েছে, জিন শয়তান, মানুষ শয়তানের যত ধরনের চক্রান্ত আছে সেগুলো থেকে আমরা বেঁচে যাব। এমনভাবে আয়াতুল কুরসি পড়েও ফুঁক দিলে এই একই ফজিলত বর্ণনা করেছেন কিতাবের মধ্যে। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন একজন মানুষের চিকিৎসা করে দিয়েছিলেন, তার হাতে ব্যথা পেয়েছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চিকিৎসা করেছিলেন এভাবে যে তিনি সূরা ইখলাস পড়তেছিলেন আর উষ্ণ গরম উষ্ণ গরম পানি, কুসুম গরম পানি ওই ব্যথাপ্রাপ্ত লোকটার হাতে ঢালা হচ্ছিল আর তিনি এই সূরা পড়ে পড়ে ফুঁক দিচ্ছিলেন। পানি ঢালাও শেষ আর ওই লোকটার ব্যথাও শেষ। তাহলে আমরা এটাও একটা ফজিলত পেলাম সূরাতুল ইখলাসের। আসলে আমরা সূরাতুল ইখলাসের তাফসিরে ঢোকার আগে এর সরল বঙ্গানুবাদ জেনে নেই। সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেননি এবং তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং কোথাও তার কোনো অনুরূপ নেই, তার কোনো অনুরূপ নেই, কাছেও নেই, কাছাকাছিও নেই এবং তার সমকক্ষও নেই, দূরেও নেই, এক কথায় তার কোনো সমকক্ষ নেই। এ ছিল সরল বঙ্গানুবাদ। এবার আমরা যদি একটু তাফসিরের দিকে ঢুকি তাহলে আল্লাহ তাআলা বলছেন কুল হুয়াল্লাহু আহাদ। ওই যে কাফেরেরা প্রশ্ন করেছিল যে বাইয়িন লানা জিনসা রব্বিক, তোমার রবের জিন্স বর্ণনা করো, কি দিয়ে তাকে বানানো হয়েছে, এই প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা উত্তর দিচ্ছেন কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক। আহাদ শব্দ দ্বারা ওয়াহিদুন অর্থ এক, আহাদুন অর্থ এক। আল্লাহ তাআলা আহাদ এই শব্দটাকে ব্যবহার করেছেন বেশি গুরুত্ব বোঝানোর জন্য, অর্থাৎ আল্লাহ তাআলা এক অথবা একাধিক কোনো জিনিস দিয়ে তৈরি নন, তিনি একটি সত্তা, তার তাকে কিছু দ্বারা তৈরি করা হয়নি। এখানে আয়াতের শুরুতে আল্লাহ তাআলা বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক। এখানে যদি আল্লাহ তাআলা শুধু বলতেন হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক, তাহলে হয়ে যেত যেত কিন্তু আল্লাহ তাআলা এখানে কুল কেন বললেন? এই কুল শব্দ দ্বারা এটা প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি বলুন। এই কুল কথার দ্বারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি প্রমাণিত হয়। এরপর আল্লাহ তাআলা বললেন হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক অদ্বিতীয়। এরপরে আল্লাহ তাআলা বললেন আল্লাহুস সামাদ। তো আমরা একটু আগের আয়াতটা আবার লক্ষ্য করি, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক, আল্লাহর কোনো সাথী সঙ্গী নেই, আল্লাহ তাআলা একই। বিভিন্ন ধর্ম আমাদেরকে বিভিন্ন কথা শেখায়। খ্রিস্টান ধর্ম বলে আল্লাহ আছেন, তার ছেলে আছে, তার স্ত্রী আছে, হ্যাঁ। কিন্তু এইখানে শিরকের বিশ্বাসের মধ্যে কুঠারাঘাত করা হয়েছে যে না, আল্লাহ তাআলার কেউ নেই, আল্লাহ তাআলা উনি এক, অদ্বিতীয়। এরপর আল্লাহ তাআলা বলছেন আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন নির্মুখাপেক্ষী, আল্লাহ তাআলা কারো সাহায্যের দ্বারস্থ হন না। তিনি আমরা আমরা যারা মানুষ আছি পৃথিবীতে, আমরা কিন্তু সবাই বিভিন্ন সাহায্যের মুখাপেক্ষী। আমরা খেতে গেলে আমাদের একজনকে রান্না করে দিতে হয়, অথবা কেউ রান্না করতে চাইলে তাকে একজনকে বাজার করে দিতে হয়। এ ধরনের আমরা বিভিন্ন মানুষের মুখাপেক্ষী, আমরা একজন ছাড়া আরেকজন চলতে পারি না। এভাবে যদি আমাদের মধ্যে বড় শ্রেণীর মানুষদেরকে আমরা চিন্তা করি, যারা বড় বড় পজিশনে আছে, পদে আছেন, তারা আরও দুর্বল। একজন রাষ্ট্রপ্রধানের কথা যদি চিন্তা করেন, সে খেতে গেলেও প্লেটটা আরেকজনের এগিয়ে দিতে হয়, রাস্তায় গেলেও রাস্তা আর কয়েকজনের পরীক্ষা করতে হয়, কোনো খাবার খেতে গেলে তার আগে খাবারটাকে টেস্ট করে দেখতে হয় চার পাঁচজনের যে এই খাবারটা কি বিশুদ্ধ কিনা, এই খাবারটাতে কোনো ক্ষতিকর বস্তু আছে কিনা। তাহলে তারা আরও দুর্বল। কিন্তু আল্লাহ তাআলা বললেন আল্লাহুস সামাদ, আল্লাহ নীরব, আল্লাহর কোনো সাহায্যের প্রয়োজন হয় না, তিনি কোনো সাহায্যের কামনাও করেন না, তার সাহায্যের প্রয়োজন হয় না। তো একমাত্র সত্তা যিনি কারো সাহায্য ছাড়াই বাঁচতে পারেন, কোনো সাহায্য ছাড়াই আছেন, ভালো আছেন। এবং একথাও কোনো বিশ্বাস করার মানে মনের ভিতরে লালন করার অবকাশ নেই যে তিনি একা তো তাহলে মনে হয় তিনি মনক্ষুণ্ণ আছেন, কারোর সাথে কথা বলতে পারছেন না। তিনি এমনও না, সেই সাহায্যটারও তার প্রয়োজন নেই, তিনি একা একাই ভালো আছেন। এরপরে আল্লাহ তাআলা বললেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ওই যে আমরা সূরার শুরুতে আরেকটা প্রেক্ষাপট পড়েছিলাম যে কাফেররা তাকে জিজ্ঞেস করতেছিল যে আল্লাহর বংশ বলেন, আল্লাহর বাবাকে, সে কোথা থেকে আসলো? সেই প্রশ্নের উত্তরে আল্লাহ তাআলা বলছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ তাআলা কারোর থেকে জন্মগ্রহণও করেননি, কাউকে জন্মও দেননি। এবার আপনারা মজার ব্যাপার জানবেন যে আল্লাহ এমন একটি শব্দ যেটির কোনো স্ত্রীবাচক শব্দ নেই। গডের স্ত্রীবাচক শব্দ আছে, ভগবানের স্ত্রীবাচক শব্দ আছে ভগবতী, গডের স্ত্রীবাচক গডেস, কিন্তু আল্লাহ এই শব্দের কোনো স্ত্রীবাচক শব্দ নেই।
এবং এটার কোনো দ্বিবচন বহুবচনও নেই, শুধুমাত্র আল্লাহ এক, আল্লাহ এক। তিনি কারো থেকে জন্মগ্রহণও করেননি, কাউকে জন্মও দেননি। তো এই এই কথা বলার দ্বারা আল্লাহ তাআলা যারা ঈসা নবীর অনুসারী আছে, ঈসা নবীর নামধারী অনুসারী আছে, তাদেরকে জবাব দিলেন যে তোমরা যে বলো তোমরা যে বলো মারিয়াম আলাইহিস সালাম আল্লাহ তাআলার স্ত্রী এবং ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সন্তান, এটা কিভাবে বলো? হ্যাঁ, একটা লোক খ্রিস্টানদের এক রাজদরবারে গিয়েছে, তখন উনি অনেক বিচক্ষণ ছিলেন, খ্রিস্টানদের রাজদরবারে গিয়েছে তো তখন রাজবৈদ্যকে বললেন, বুদ্ধ সাহেব আপনার স্ত্রী কেমন আছে, তিনি কি ভালো আছে, আপনার বাচ্চারা কেমন আছে? তখন রাজা রেগে মেগে অস্থির, আরে আপনি কি জিজ্ঞেস করছেন, রাজবৈদ্য একজন পবিত্র আত্মা, সে কিভাবে বিবাহ করবে, হ্যাঁ তার কিভাবে বাচ্চা থাকতে পারে, পবিত্র আত্মার কখনো বাচ্চা থাকতে পারে, স্ত্রী থাকতে পারে? তখন ওই লোকটা বললেন, তাহলে আপনি এমন কেমন রবের প্রতি বিশ্বাস করেন যার বাচ্চা আছে, স্ত্রী আছে? হ্যাঁ, আল্লাহ যে স্রষ্টা যে, তা সে যদি পবিত্র আত্মা হয় তার তো এসব কিছু থাকতে পারবে না। সে কথাটাই আল্লাহ তাআলা বললেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারোর থেকে জন্মগ্রহণও করেননি এবং কাউকে জন্মও দেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ কিছুই নেই। আল্লাহ তাকে আল্লাহ তাআলাকে কল্পনা করার মতো কিছু আমাদের সামনে নেই। Quran এ অনেক জায়গায় বলা হয়েছে আল্লাহর হাত, হ্যাঁ এই আল্লাহর হাত দ্বারা আমরা আমাদের হাতের মতো কল্পনা করতে পারবো না। অনেকে এটাকে ব্যাখ্যা করে রহমত, না না, এটা ব্যাখ্যা করারও কোনো প্রয়োজন নেই। কারণ আল্লাহ আল্লাহ বলেছেন আল্লাহর হাত, ঠিক আছে আল্লাহর হাত আছে, কিন্তু সেটা তার মতো, আল্লাহর অনুরূপ কিছু নেই আমাদের কাছে, উদাহরণ কিছু নেই, আমরা এই হাত দেখে সেইটা অনুভব করতে পারবো না। এবং Quran এ এক জায়গায় বলা আছে যে আল্লাহ তাআলা কুরসির উপরে বসে আছেন, আসমানে কুরসির উপরে বসে আছেন। তখন আমরা ইমাজিন করতে পারবো না যে আল্লাহ তাআলা কুরসিতে বসে আছেন, তার মানে তার একটা শরীর আছে, এটা সেজন্য উনি বসতে পারছেন, তার একটা দেহ আছে। না না, আল্লাহ তাআলার আপনি যেইভাবে কল্পনা করছেন এইভাবে কিছুই নেই। আল্লাহ উনি ওনার মতো, মা কানা শানুহু, ওনার শান যেমন তেমনই আছে, ওনাকে আমরা এইভাবে কল্পনা করতে পারবো না। তো এই সূরা ইখলাস মাত্র চারটি আয়াতের মাধ্যমে মহান রব তার পরিচয় দিলেন, মহাবিশ্বের মহাপ্রতিপালক তার পরিচয় মাত্র চারটি আয়াতের ভিতরে, চারটি লাইনের ভিতরে প্রকাশ করলেন। এ এক চমৎকার উদাহরণ পৃথিবীবাসীর জন্য, যে আমরা যদি একজন মানুষের পরিচয় দিতে যাই তাহলে আমাদের অনেক কিছু প্রয়োজন হয়। আপনারা জানেন বিভিন্ন মানুষের লকবের এত আধিক্যতা যে নাম খুঁজে পাওয়া যায় না। তো সেখানে আল্লাহ তাআলা ছোট্ট পরিসরে আল্লাহর পরিচয় দিয়ে দিলেন। এছাড়াও আল্লাহ তাআলার এই আল্লাহ আল্লাহ যে আল্লাহ, এই পরিচয়টা আল্লাহ তাআলা Quran এ বিভিন্নভাবে দিয়েছেন। আল্লাহ দিয়ে বলেছেন। এবার আল্লাহর আল আলিফ শব্দটি বাদ দিয়ে লাহু এই শব্দ দিয়েও তার পরিচয় দিয়েছেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার হু শব্দ দিয়েও আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়েছেন, হু আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তো আল্লাহ তাআলাকে যতভাবে পরিচিত করা যায় আল্লাহ তাআলা Quran এর মধ্যে করেছেন, তারই একটা ছিল এই সূরাতুল ইখলাস। এটাকে আল্লাহ তাআলার পরিচয় বাচক সূরা বলা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।